ভয় পেও না, ভয় পেও না, আমি তোমায় মারব না। সত্যি বলছি, তোমার সঙ্গে যুদ্ধ করে পারবো না। মাঝে মাঝে চেঁচাই ঠিকই, ফেলবো মেরে আজ বা কাল, বুক ফুলিয়ে গদাম গদাম স্ট্রাইক করি সার্জিক্যাল। কিন্তু গায়ে জোরটি তো নেই, খাইনে আমি মাংস মাছ, ধোকলা খেয়ে মারি শুধু দাঁড় কাকার পাইন গাছ। কিন্তু গায়ে জোরটি তো নেই, খাইনে আমি মাংস মাছ, ধোকলা খেয়ে মারি শুধু দাঁড় কাক আর পাইন গাছ, দাঁড় কাক আর পাইন গাছ। মনে কি নেই সেবার যখন পুলো আমার ভীষণ খার, যুদ্ধ হবে প্লেন পাঠালেম সঙ্গে রাগী কমান্ডার। কমান্ডার তো পড়ল ধরা, ছেত্রে গেল বিমানপোত, ইমরান খান পাকড়ে তাকে বানিয়ে দিল শ্বেত কপোত। ভাবছো আজও রেগে গেছি, পাগল, ওসব বলতে হয়? জুমলা করে আমাকেও তো সারা জীবন চলতে হয়। ওগো জুমলা করে, ওগো জুমলা করে, ওগো জুমলা করে, ওগো জুমলা করে আমাকেও তো সারা জীবন চলতে হয়। এসব শুধুই লুডো খেলা, ফেলবো আমি ছক্কা চার, আমিও দুটো লোক তাড়াবো, তুমিও দুটো বহিষ্কার। রাখবে জেনে যতই চেঁচাই, মনে আমার রাগটি নেই। পোশাক পরে বাঘ সেজেছি, ভিতরে তো বাঘটি নেই। বলছো তবে চেঁচাই কেন, এতই যদি নরম মন, একটু বোঝো না চেঁচালে যাবে কি যে তার নির্বাচন। ওগো একটু বোঝো, গো একটু বোঝো, ওগো একটু বোঝো, ওগো একটু বোঝো না চেঁচালে, ওগো না, ওগো না, ওগো না চেঁচালে, না চেঁচালে। ওগো না চেঁচালে যাবে কি যে তা নির্বাচন, যাবে কি, যাবে কি যে তা নির্বাচন।